We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older.
রেস্টুরেন্টে গিয়ে হয়তো আপনারা একদম এরকম পিৎজা অর্ডার করে থাকেন। বাড়িতে যদি করতে চান তাহলে কি পদ্ধতিতে করলে একদম রেস্টুরেন্টের মতো পিৎজা করতে পারবেন, সেই রেসিপিটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my channel Amena cooking ব্লগে সবাইকে স্বাগতম। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাক। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে এখানে এক চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিতে এখানে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। চিনিগুলা ভালোভাবে মিশ্রণ হওয়া পর্যন্ত আমি একটু নেড়ে ছেড়ে নিব। এখন বাটিটা আমি এক পাশে রেখে আরেকটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি আটা এবং ময়দা দুইটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আটা বা ময়দা দুইটা দিয়ে আলাদা আলাদাভাবে করতে পারেন। এখন দিয়ে দিয়েছি টক দই, সাথে দিয়ে দিয়েছি লবণ। ইস্ট ছাড়াই কীভাবে পিৎজা বানাবেন সেই রেসিপিটাই করে দেখাবো আজকে। আর দিয়ে দিয়েছি এখানে সাদা তেল। এখন আমি সব কিছু একটু ভালোভাবে মিশ্রণ করে নিব। ভালোভাবে মিশ্রণ করা হয়ে গেলে এখানে আমি একটু পানি অ্যাড করে দিব। একসাথে সব পানি দিব না, আমি একটু একটু পানি দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নেব। এই যে দেখুন ডোটা আমার কেমন হয়েছে। এখন আমি এখানে একটা বক্স নিয়ে নিয়েছি। বক্সে একটু তেল অ্যাড করে দিব। তেল দিয়ে ব্রাশ দিয়ে ভালোভাবে করে মেখে নেব। বাটির সারা গায়ে একটু মেখে নেব তেলটাকে। এখন এই বাটিতে দিয়ে দিব আটার ডোটাকে। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিব। রেস্টে দেওয়া হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি 4 পিস করে নিব প্রথমে। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, এখনও একটা লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে সবগুলা পেঁয়াজ আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন সবগুলাকে আলাদা আলাদা করে খুলে নিব ফাটে ফাটে। এই যে সবগুলা খুলে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে একটা বাটিতে আমি তুলে নিব। আর নিয়ে নিয়েছি এখানে একটা টমেটো। টমেটোটাকে আমি একটু চিকন লম্বা লম্বা করে কেটে নিব।
কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আমি এখানে A to Z এক এক করে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন না স্কিপ করলে। টমেটোটা কেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। আমি এখানে অর্ধেক ক্যাপসিকাম নিয়েছি। এখন ক্যাপসিকামটাকেও আমি একটু লম্বা লম্বিভাবে কেটে নিব। এই যে ক্যাপসিকামগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিয়েছি বুকের এক পিস মুরগির মাংস। এখন মুরগির মাংসটাকেও আমি একটু ছোট ছোট করে কেটে নিব। সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, ধৈর্য সহকারে না দেখলে ছোট ছোট টিপসগুলো দেখতে পারবেন না। এই যে দেখতে দেখতে আমার মুরগির মাংসগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আমি মনে করি আপনারা যদি বাড়িতে বানিয়ে খান তাহলে স্বাস্থ্যসম্মত হবে যেমন, সেক্ষেত্রে আবার আপনাদের অনেক টাকাও বেঁচে যাবে। এই যে এখন আমি সবগুলো মাংসকে একটা বাটিতে তুলে নিলাম। বাটিতে তুলে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, সাথে দিয়ে দিলাম জিরা বাটা 1 চামচ, আর দিয়ে দিলাম 1 চামচ রসুন, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু মশলার গুঁড়া, সাথে দিয়েছি গোলমরিচের গুঁড়া আর একটুখানি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম উপর থেকে একটু টমেটো সস, সাথে দিয়ে দিলাম সয়া সস। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি এপিট ওপিট করে একটু ভালোভাবে মাংসের সাথে মশলাটাকে ম্যারিনেট করে নিব। এই যে দেখতে দেখতে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর আবারও ফিরে আসলাম। এখন চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে গেছে এখানে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে তেলটা যখন গরম হয়ে গেছে এখন আমি দিয়ে দিয়েছি মুরগির মাংসগুলা। মুরগির মাংসগুলা দেওয়া হয়ে গেলে এখন আমি এই পিঠ ও পিঠ করে একটু ভালোভাবে ভেজে নিব।
এই যে দেখতে দেখতে আমার মুরগির মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে ডোটা একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখুন কেমন নরম তুলতুলে হয়েছে, ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি একটা ছুরির মাধ্যমে দুটা আর কি পিৎজা বানাবো, দুটা পিৎজা বানাবো। এখন একটাকে আমি প্রথমে রুটির মতো বানিয়ে নিব। এই যে একটা রুটির মতো বানানো হয়ে গেছে। এখন আমি একটা পাতলে নিয়ে নিলাম। পাতলে নিয়ে প্রথমে আমি কাঁটা চামচের মাধ্যমে একটু ছিদ্র করে নিব। ছিদ্র করা হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটাকে দিয়ে এখন আমি পিৎজার পুরা মেখে দিবে। পিৎজার গায়ে পুরা মেখে দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি মাইনাসটা দিয়েও আমি আবারও একটু ভালোভাবে রুটির গায়ের সাথে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে প্রথমে আমি কিছু চিজ অ্যাড করে দিলাম। সবগুলা চিজ দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মুরগির মাংসগুলা। এই যে এক এক করে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মুরগির মাংসগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি পেঁয়াজ অ্যাড করে দিব। সবগুলা পেঁয়াজও আমি একটু সাজিয়ে নিলাম। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব ক্যাপসিকাম। আমি এক এক করে সবগুলাকে ধাপে ধাপে দিয়ে দিব। ক্যাপসিকাম দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিব টমেটো। টমেটোগুলোকে আমি উপর থেকে একটু সাজিয়ে নিব। আমি এখানে আমার মতো করে সাজিয়ে নিলাম, তোমরা চাইলে তোমাদের মতো করে অন্যরকমভাবেও সাজিয়ে নিতে পারো। সব কিছু সাজিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উপর থেকে আবার কিছু চিজ অ্যাড করে দিব। এই যে চিজ দেওয়া হয়ে গেছে। এখন আমি পাতিলটাকে সব কিছু দেওয়া হয়ে গেলে চুলার উপরে বসিয়ে দিব।
চুলার উপর বসিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি চুলাটাকে অন করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা যে একটা ছিদ্র ছিল ওখানে আমি একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দিলাম। এখানে যে আর একটা পিৎজা আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে দিয়ে আমি এখানে একটু এই পিৎজাটা একটু ঝাল ঝাল বানাবো, তাই উপর থেকে আমি একটু শুকনো মরিচ অ্যাড করে দিলাম। শুকনো মরিচ দেওয়া হয়ে গেলে এটাও আমি ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। এই যে দেখতে দেখতে আমার পিৎজা বানানো হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আমার এই পিৎজাগুলো যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে এবং ভিডিওর কোনো অংশ ভালো লাগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবে, সাথে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আর এই পিৎজার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমার ভয়েসের মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। এরকম নতুন নতুন রেসিপিতে পেতে যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে ভিজিট করে রাখতে পারো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির।